এই, এত বড় ইট কে তুলছে?
আমি জানি তোদের দাদার গোষ্ঠী, তারা আগে দৈত্য ছিল। এইটার নাক কোথায় গেল? প্লাস্টিক সার্জারি করাইলেই তো পারে। এই যে এত পানি, আমি নামলে তো ভেসে যাব। এত উঁচুতে উঠার দরকার কি? আগে লিফট লাগাইলেই তো হইতো। এই টিনের বাক্স আমারে কই নিয়ে নিয়ে যায়? আমারে বাঁচা! এত বালু, দেশে এই বালু বেচলে কোটিপতি হয়ে যাইতাম। আমারে বাঁচাও, আমারে খাইস না, তোগো দাদুরে খাগিয়া। বাড়িটি মাটি দিয়া বানাইছে, তগো দাদুও বানাইছিল, কিন্তু ভাইঙ্গা গেছে।
এত সিঁড়ি!
আমাগো বাসায় ছিল তগো দাদুর সিঁড়ির নিচে বিড়ির দোকান। হায়, আমার শাড়ি উড়ে গেল, এই বুড়া বয়সে লজ্জা লাগতেছে। বাবা, এক থালায় এত কিছু! ঢাকায় হইলে নাম হইতো আফ্রিকান প্লেটার।
এই ঘ্রাণটা একদম অসাধারণ। রেসিপিটা পাইলে তগো দাদারে বশে আনতাম।
খাবারটা অনেক মজার, কিন্তু আমার কাপড়টা নষ্ট হয়ে গেল।
এই লাল ভাত দেখে মনে হয় নাগামরিচ ঝাল ঝাল।
এটা কি রুটি না তোয়ালে? এইটা দিয়ে খাওয়ার পর ওর হাতও মোছা যাবে।
এইটা খাচ্ছি না, ধোঁয়ার স্বাদের ধাক্কা।
জিহ্বায় পানি এসে গেল।
ভেতরে ডিম।
দেখতেও মজাদার, খেতেও। এই ধানগুলো একে অপরের সঙ্গে লেগে আছে, একদম ঝরঝরা হয় নাই।
এটা মরিচে ভাজা।
ঢাকায় যে ঝাল খাইছি, এটা কিছুই না। হায়, এই দেশের মশলা আর আমাদের দেশের মশলার ঘ্রাণ একদম আলাদা।
এই পানি আমাকে ভিজাইতেছে। আগে জানলে গোসল না করেই আসতাম।
এই মুখোশগুলো অনেক সুন্দর, তোদের দাদার জন্য নিয়ে যেতে হবে। তগর দাদার সাথে থাকতে থাকতে আমি বাজাইতে শিখে গেছি।
এটা কি পহেলা বৈশাখ নাকি? আমি নাচলে কি আমাকে পান্তা ইলিশ দিবে?
এইটা কি পুতুল? ছোটবেলার আমার কাছেও এমন পুতুল ছিল। আমি কি নাচতে পারি নাকি? এখন খালি আমার ডায়াবেটিক্স নাচানাচি করে। আমার মাথাটা বাঁচাইতে পারলেই হইল। এই ডালাডুলি আমার পান্তা ইলিশের সঙ্গে মানায় না।
এই মাছ কি আমার শাড়ি খাইতে চায়? ছেড়ে দে শয়তান।
বাঁচাও আমারে।
আমার শাড়ি না পুড়ে যায়।
তগো দাদার প্রিয় শাড়ি।
তারা আকাশে উড়ে তাড়ায়, আর আমি যে এই বয়সে পা দিয়ে হাঁটতেছি এটাই বড়। এই গাছটা দিয়েই আমার আচার বানালে দেশে ভাইরাল হয়ে যাইতাম।
আমি ডুবে গেলে তগর দাদা খুশি হয়ে আরেকটা বিয়ে করবে। এইটা কি চা দিলি? হ্যাঁ, এমন তিতা কেন তোদের দাদার মতো?
এই বানরটা এত বড় কেন?
কি খায়া কি খায়া এত বড় হইছে, তগো দাদারে খাওয়াইতাম।
সিঁড়ি থাকলে উঠতাম, না হলে আর বালুতে বসে দেখে দেখলাম।
আমার হাঁটু গেছে, তোমরা নাচো, আমি বইসা দেখি।
এইটা চুলা না, দোজখের আগুন।
এই ছাগল জাতীয় প্রাণী আমার ব্যাগ খাইতে চায়।
ভাই, ব্যাগটা রক্ষা করো।
ভাতের সাথে ডাল দিলে হয় খিচুড়ি, আর তগো দাদায় কয় আমারে বুড়ি। এই চাকাটায় উঠলে ঘুরতে ঘুরতে আমার মাথা নষ্ট হয়ে যাবে।
এইগুলো গাড়ি নাকি নাচের মঞ্চ? গানের আওয়াজে কান পুড়ে গেল।
এত দাম, এই দাম দিয়ে দেশে এক কাঠা জমি কিনা যাবে।
কফির এত সুন্দর ঘ্রাণ, মনটা জয় করে নিল।
তোদের দাদার সাথে থাইকা আমিও শিখে গেছি।
না, এইটা ছবি না।
রঙের বালতি উল্টায় দিছে, কিছুই বুঝলাম না।
একটা দামি রং বাঁচাও।
এই গান ভালো, কিন্তু তোদের দাদার গানের কাছে কিছুই না।
এইটা কি আলাদিনের তেরাগ? ঘষা দিলে কি তোদের দাদা বের হয়ে আসবে?
হ্যাঁ।
এরে কই থেকে পাইলে? তোদের দাদুর বান্ধবীকে অনেক দিন পরে দেখলাম।